SSC পরীক্ষা 2025 ঢাকা বোর্ডের ইতিহাস বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সেট হচ্ছে ঘ। তোমারটার সাথে সেট না মিললেও প্রশ্নগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তর ঘ, দুইয়ের ক, তিনের গ, চারের সঠিক উত্তর হবে ঘ, পাঁচের খ, ছয়ের ঘ, সাতের গ, আটের সঠিক উত্তর ঘ, নয়ের গ, দশের ঘ, এগারোর ঘ, বারোর গ এবং তেরোর সঠিক উত্তর গ। 14 নম্বরের সঠিক আনসার হচ্ছে খ, 15-র সঠিক আনসার হচ্ছে খ, 16-র খ, 17-র গ, 18-র খ, 19-এর গ, 20-এর গ, 21-এর খ, 22-এর ক এবং 23-এর সঠিক উত্তর ক। 24 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, 25-এর সঠিক উত্তর খ, 26-এর ঘ, 27-এর গ, 28-এর গ, 29-এর ক এবং 30-এর সঠিক উত্তর হচ্ছে ঘ। মিলিয়ে দেখো এটা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও।